News ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। আজ মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালেই ইডির ত*ল্লাশি শুরু হয়ে গেছে। আল-ফালাহ মেডিকেল কলেজে ত*ল্লাশি শুরু করলো ইডি। জঙ্গিদের আয়ের উৎস খুঁজতেই পঁচিশ জায়গায় ইডির আধিকারিকদের ত*ল্লাশি অভিযান। আল ফালাহার কর্মকর্তাদের বাড়িতে ইডির চিরুনি ত*ল্লাশি আজ সকাল পাঁচটা থেকে শুরু হয়ে গেছে ইডির ত*ল্লাশি। বেশ কিছু নথিও ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে বলে সূত্রের খবর। তবে পঁচিশটি জায়গায় কিন্তু ইডির আধিকারিকরা ত*ল্লাশি চালাচ্ছে। সে বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, জঙ্গিদের আয়ের উৎস খুঁজতে আজ পঁচিশটি জায়গায় ইডির ত*ল্লাশি, ঠিক কি জানতে পারছো?
তো এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে আল-ফালাহ ইউনিভার্সিটি, সেই আল-ফালাহ ইউনিভার্সিটির যারা তোমার হচ্ছে একদম ম্যানেজমেন্ট পর্যায়ে রয়েছে তাদের বাড়িতে ত*ল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। ইডির আধিকারিকরা মনে করছেন যে এই আল-ফালাহ ইউনিভার্সিটির যারা তোমার হচ্ছে কর্তৃপক্ষ, তারা কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি তাদের রয়েছে, সেই সম্পত্তির উৎস কি? দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পর ইডি মনে করছেন যে এই সম্পত্তির উৎস হচ্ছে অবশ্যই পাকিস্তান এবং বিভিন্ন ভারত বিরোধী যে সংগঠনগুলি রয়েছে সেই সংগঠনগুলির ফান্ড। তার জন্যই ইডি আজকে সকালবেলা থেকে আল-ফালাহ ইউনিভার্সিটির যে ভিতরে ত*ল্লাশি চালাচ্ছে, তাদের যে আয় ব্যয়ের যেটা হিসাব সেই হিসাব দেখছে। এছাড়াও কারা কারা আল-ফালাহ তোমার ইউনিভার্সিটি বা মেডিকেল কলেজে কারা কারা তোমার ডোনেট করেছে এবং কিসের ভিত্তিতে এই আল-ফালাহ ইউনিভার্সিটি পারমিশন পেয়েছে, এইগুলোই মূলত ইডির আধিকারিকরা খতিয়ে দেখছে। পাশাপাশি আমরা জানি যে আল-ফালাহ ইউনিভার্সিটির যিনি এইচআর, তার ভূমিকা নিয়ে কিন্তু আগেই প্রশ্ন উঠতে শুরু করেছিল এবং তিনি কিন্তু এই মুহূর্তে E D, N I A, Delhi police, Haryana police এবং জম্মু কাশ্মীর পুলিশ নীল নজরে রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে দিল্লির বিস্ফোরণের পর তদন্তকারীদের নজরে আল-ফালাহ বিশ্ববিদ্যালয়। এবার বিশ্ববিদ্যালয়ের আর্থিক লেনদেনের বিষয়ে তদন্তে নামলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মঙ্গলবার সকালেই দিল্লির অফিসে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একসঙ্গে এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত পঁচিশটি জায়গাতে একযোগে ত*ল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকরা। এমনকি আল ফালাহার চেয়ারম্যান জাবেদ আহমেদ সিদ্দিকীকেও জেরা করা হচ্ছে বলে সূত্রের খবর। তার বাড়িতে এদিন সকালেই পৌঁছে যায় তদন্তকারীরা। সেখানে জাবেদ আহমেদ সিদ্দিকীকে বিশ্ববিদ্যালয়ের আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে এই মুহূর্তে জেরা চলছে। ইতিমধ্যেই নজরে থাকা ফরিদাবাদের এই বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে মামলা রুজু করেছে বেআইনি আর্থিক লেনদেন সংক্রান্ত আইন, অর্থাৎ পিএম।
এখনো পর্যন্ত কি কাউকে গ্রেফতার করা হয়েছে?
সেটাই বলছি, পিএমএলএ মামলায় রুজু হয়েছে, তারপরই কোমর বেঁধে তদন্তে নামলো এনফোর্সমেন্ট ডিরেক্টর। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যান জাভেদ আহমেদ সিদ্দিকীর বয়ান খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তদন্তকারীরা। আজকে তার বয়ান রেকর্ডও করা হয়েছে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে এইচআর যে আলফালাহ বিশ্ববিদ্যালয়ের যে এইচআর, সে কিন্তু ইডির নীল নজরে রয়েছে বলে জানা গিয়েছে।
হুম, ধন্যবাদ। অর্থাৎ বেশ কয়েকজনের নাম কিন্তু সামনে উঠে এসেছে, তবে আল-ফালাহর কর্মকর্তাদের বাড়িতেই ইডির এই অভিযান মূলত জঙ্গিদের যে কর্মসংস্থান বা তাদের যে আয়ের উৎস তা খতিয়ে দেখতেই এবং তারা কিভাবে আয় করছে, কিভাবে চক্রটা কাজ করছে সবটা বিষয় জানার জন্যই কিন্তু ইডির আধিকারিকরা অভিযান চালাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।